আপনাদের মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই কেন?
সাম্প্রদায়িক সম্প্রীতি নাই কে বলছে?
আমি বলছি আমাদের পাশের দেশ বন্ধু দেশ থেকে তো কিছু শিখতে পারেন, তারা কত সুন্দর সম্প্রীতি বজায় রাখছে, আপনারা পারেন না কেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা মসজিদ বাইঙ্গা মন্দির বানাইছে যাতে হিন্দু মুসলিম এক হইতে পারে, একসাথে পূজা করতে পারে।
এইটা সম্প্রীতি?
হ্যাঁ, আর আপনারা কি করতেছেন? একটার পর একটা মসজিদ বানাতেছেন তো বানাইতেছেন, বানাইতেছেন তো বানাইতেছেন, এটা তো সম্প্রীতি হইলো নাকি?
আপনি কি বলতে চাইতেছেন মসজিদ ভাঙ্গে এখন মন্দির বানাইতে হবে?
অবশ্যই এটাতে তো সম্প্রীতি রক্ষা হবে। ওদের থেকে দেখে কিছু শিখেন।
আর কি কি সম্প্রীতি ওদের থেকে শিখতে হবে শুনি?
তারা তারা মুসলিমদের মুখ থেকে জোর করে জয় শ্রীরাম পড়াইছে, না পড়লে পিটাইছে, এটা কি সম্প্রীতি না?
এটা কেমনে সম্প্রীতি?
আরে এটাই তো সম্প্রীতি।
এটা কেমনে সম্প্রীতি দেখান।
দেখেন, একজন আল্লাহু আকবার বললো, একজন জয় শ্রীরাম বললো, দুইজন তো আলাদা আলাদা হয়ে গেল। এখন দুইজন যদি আলাদা আলাদা হয় তাহলে তো দাঙ্গা লাগবেই। এই জন্য দুইজন একটা বললো, জয় শ্রীরাম বললো, তাইলে তো হয়ে গেল, তাই না? এটা তো সম্প্রীতি।
ও আচ্ছা, তাহলে কি এখন সকল মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে হবে?
অবশ্যই এটাই তো সম্প্রীতি।
তারপর আর কি করতে হবে শুনি?
দেখেন, ডক্টর জাকির নায়েক দেশ থেকে বাইরে দিছে।
দেখান।
ডক্টর জাকির নায়েক কত বড় সাহস, ইসলাম ধর্ম প্রচার করে আর বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করে, এটা কোনো কথা? এরপরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হইতেছিল না, এই জন্য ওরা একটা ভালো কাজ করছে, বাইরে দিচ্ছে, ও থেকে শিখেন।
ও আচ্ছা, ইসলাম ধর্ম প্রচার করে তারা বাইরে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু তোমরা উল্টা কি করলা? উল্টা চিন্ময়রে অ্যারেস্ট করলা, এটা কি সম্প্রীতি? এটা তো সম্প্রীতি হইল না। চিন্ময় যতই গঙ্গি হোক তাকে অ্যারেস্ট করা মোটেও উচিত হয় নাই, এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হইলো। তোমরা পাশের দেশ থেকে কিছু শিখো।
কি যে শিখবো এটাই তো বুঝতেছি না।
শিক্ষার তো শেষ নাই। দেখো, ওদের দেশে গরু কুরবানি নিষেধ, ইসলাম ধর্মের একটা বিধান তারা পালন করতে পারবে না, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, এরপরে তারা সম্প্রীতি রক্ষা করতে পারছে। কিন্তু আমাদের দেশে দেখো জায়গায় জায়গায় খালি গরু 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 গরু। এখানে যদি গরু কুরবানি নিষেধ হয়, গরু কাটা নিষেধ হয়, তাহলেই সম্প্রীতি রক্ষা হবে।
আরে কি কয়, আমরা গরু খাইতে পারবো না?
না, খাইলে তো সম্প্রীতি নষ্ট হইয়া গেল, গরু খাওয়া যাবে না।
আচ্ছা, আপনি কেডা, আপনার পরিচয়টা কি?
আমি এই দেশের একজন গর্বিত সেকুলার, আমি কোনো ধর্মের পক্ষে নেই, আমি ওই দেশকে মাঝামাঝি। আমি কাজ করি মানবতা নিয়ে, মুসলিম হওয়া কি মানুষ হয়?
ও আচ্ছা, আপনি মাঝামাঝি। তা এখন যদি আমি আপনাকে দুইটা ডলা দেই, ধুমায়া পিড়াই, এটা কি সংখ্যালঘু নির্যাতন বলে গণ্য হবে?
এটা কেমন কথা, আমারও পিটাই বাকে।
কারণ আপনি একটা মুনাফিক, মুসলিম পরিচয় বহন করেন কিন্তু সেকুলার ধর্ম পালন করেন। আর এই সেকুলার থার্ড পার্সেন্টদের জন্য অনেক সময় হিন্দু মুসলিম দাঙ্গা লাগে। আপনার কাছ থেকে সাম্প্রদায়িকতা শেখার কিছুই নেই। ইসলাম ধর্মের সাম্প্রদায়িক সম্প্রীতি কেমন রাখতে হবে এটা অলরেডি বলা আছে। আপনার কাছ থেকে সে শিখতে হবে না, অন্য বাইরের কাছ থেকে সেটা নিতে হবে না। আর আমরা অলরেডি সাম্প্রদায়িক সম্প্রীতি রাখছি, আর ইসলাম ধর্ম অনুযায়ী আমরা সেটা পালনও করতেছি। আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, নেই জুলুম, নেই অন্যায়, আছে শুধু ইনসাফ। আলহামদুলিল্লাহ এই দেশে হিন্দুরা নিরাপদে আছে, ভালো আছে, অ্যাটলিস্ট মুসলিমদের থেকে ভালো আছে। এই দেশে মুসলিমরা যেই পরিমাণ নির্যাতন শিকার হয়েছে তার কত পার্সেন্ট হিন্দু রয়েছে বলেন তো? আমরা দেশের স্বার্থে হিন্দুদের সাথে ঐক্যবদ্ধ হইতেই পারি, নিজের ইমান আকিদা ঠিক রেখা যতটুকু ঐক্যবদ্ধ হওয়া যায় অতটুকু। কিন্তু হিন্দুরা কি আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত, নাকি তারা ভারতের গোলামি কইরেই যাবে? যেই ভারত এই দেশের শত্রু, যেই ভারত মানব জাতির শত্রু, যেই ভারতের সাম্প্রদায়িকতা কি সেটা অলরেডি দেখা হয়ে গেছে। যেই ভারত থেকে সাম্প্রদায়িকতা শেখা মানে অন্যায় শেখা, জুলুম শেখা। তাই হিন্দুদের উচিত ঢাকার হিন্দু হওয়া, দিল্লির না। আর আপনার উচিত মুনাফিক কাজ বাদ দিয়া ভালো হয়ে যাওয়া। সেকুলার ধর্ম যে একটা ভণ্ডামি, এটা এখন সবাই জানে।